শিবির প্রতিটা হলে হলে ওয়াটার পিউরিফায়ার দিয়েছে, অর্থাৎ একটা কল্যাণকর কাজ করেছে। এরকম কোনো কাজ আমি জানি না ছাত্রদলের তরফ থেকে করা হয়েছে কিনা। বিএনপিকে এই নির্বাচনের ফলাফল যত অস্বস্তিকরই হোক না কেন, যত বিপর্যয়কর হোক না কেন, যত বিস্ময়কর হোক না কেন, তাকে মানতে হবে ফলাফল। এক, মেনে নিয়ে তারপরে ঠিক করতে হবে যে কোথায় কোথায় আমাদের ভুল ছিল বা আদৌ কোনো ভুল ছিল কিনা, এবং কি কি করলে ভবিষ্যতে এই জায়গাগুলোতে আর কোনো লুপহোল থাকবে না, আর কোনো ল্যাকিং থাকবে না এবং আমরা জয়ের দিকে যেতে পারবো। Until and unless you accept the failure, আপনি কিন্তু ওখান থেকে বেরোতে পারবেন না। সো প্রথম কাজটাই হবে বিষয়টাকে মেনে নেওয়া, এবং আমরা দলগতভাবে আমরা বিষয়টিকে মেনে নিয়েছি। যারা বিজয়ী পক্ষ তাদেরকে আমরা অভিনন্দনও জানিয়েছি। আমাদের দলের স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন আহমেদ, তিনি প্যানেলকে অভিনন্দন জানিয়েছেন, বিজয়ী প্যানেলকে।
কিন্তু আবার আপনাদেরই দলের একজন স্থায়ী কমিটির সদস্য।
আমি আসছি সেই জায়গায়, উনি ওনার ব্যক্তিগত মতামত।